কর্মধারয় সমাস যে সমাসে বিশেষণ বা বিশেষণ ভাবাপন্ন পদের সাথে বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদের যে সমাস হয় এবং পরপদের অর্থের প্রাধান্য থাকে তাকে কর্মধারয় সমাস বলে। অর্থাৎ কর্মধারয় সমাসের মধ্যে দুটি পদ রয়েছে, একটি হচ্ছে বিশেষণ এবং অপরটি বিশেষণ পদ। এই দুটি পদের মাধ্যমেই মূলত কর্মধারয় সমাস গঠিত হয়। এবার আমরা কিছু উদাহরণের মাধ্যমে কর্মধারয় সমাসটা বুঝব। একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে, কর্মধারয় সমাসের যে আমি উদাহরণগুলো দিয়েছি এগুলো হচ্ছে মূলত সমস্ত পদ বা সমাস। এই সমস্ত পদগুলোই আমাদের পরীক্ষায় দেওয়া থাকবে এবং এর ব্যাসবাক্য এবং সমাসের নাম নির্ণয় করতে হবে। তো আমরা চলে যাচ্ছি উদাহরণগুলো প্র্যাকটিস করার জন্য। কর্মধারয় সমাসে আমি বলেছি যে দুটি পদ বিদ্যমান থাকে, একটি বিশেষ্য পদ এবং অপরটি বিশেষণ পদ। তো আমরা প্রথমে দেখলাম চালাক চতুর, চালাক চতুর, চালাক বিশেষণ পদ, চতুর বিশেষণ পদ। তাহলে সুতরাং এটা হবে কর্মধারয় সমাস। তাহলে আমরা যদি এটাকে ব্যাস বাক্য করি তাহলে কি হবে? যে চালাক সেই চতুর। এখানে লিখতে হবে কর্মধারয় সমাস। কর্মধারয় সমাস মূলত পরীক্ষায় এভাবেই আসবে, চালাক চতুর বা এই শব্দগুলো প্রথমে দেওয়া থাকবে, এগুলোকেই মূলত সমস্ত পদ বা সমাস বলা হয়, সমাসবদ্ধ পদ। এই পদগুলো পরীক্ষার প্রশ্নে দেওয়া থাকবে, আমাদের ব্যাস বাক্য করতে হবে এবং সমাসের নাম নির্ণয় করতে হবে। তারপরে রয়েছে জজ সাহেব, যিনি জজ, যিনি জজ তিনি সাহেব, জজ সাহেব। তোমরা সকলেই আমার সঙ্গে সঙ্গে এই সমাসগুলো অনুশীলন করো, তাহলে তোমাদের এটা আরো ভালো করে করা হয়ে যাবে। তারপরে সুন্দর লতা, এখানে সুন্দর হচ্ছে বিশেষণ এবং যেহেতু এটা বিশেষণ সুতরাং এটাকে আমরা স্ত্রীবাচক পুরুষ, সুন্দর হচ্ছে পুরুষবাচকে আছে, এটা আমরাকে স্ত্রীবাচকে করব। সুন্দর লতা, সুন্দরী, সুন্দরী যে, সুন্দরী যে লতা, সুন্দর লতা। আমি সমাসের নামগুলো বারবার লিখছি না, একবারে লিখে দিলাম। এখানে লিখতে হবে কর্মধারয় সমাস, এটাও কর্মধারয় সমাস। তারপরে মহাকীর্তি, মহাকীর্তিটা এখানে মহা কিংবা মহৎ এই ধরনের বিশেষণ পদে পরিবর্তন, অর্থাৎ মহা বা মহানের স্থলে আমরা পরিবর্তন করতে পারবো। যেমন মহা মহাকীর্তির জায়গা হবে মহতি যে কীর্তি, মহাকীর্তি। এখানে সমাসের নাম লিখতে হবে কর্মধারয়, কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস। এখানে লিখতে হবে কর্মধারয় সমাস। তারপরে মহানবী, মহানবীর ব্যাসবাক্য করলে হবে মহান যে নবী, মহানবী। তাহলে মহানবী কোন সমাস হবে? কর্মধারয় সমাস হবে, কর্মধারয় সমাস। তারপরে মহাজ্ঞান, মহৎ যে জ্ঞান, মহৎ যে জ্ঞান, মহাজ্ঞান। তাহলে এটা কোন সমাস? কর্মধারয় সমাস। একই সমাস যতবারই আসুক না কেন এখানে পুরোটাই না ব্যাস বাক্যের করার পরে সমাসের নাম লিখতে হবে, কারণ প্রত্যেকটার জন্যই ভিন্ন ভিন্ন নম্বর রয়েছে। সুতরাং প্রত্যেকটার ক্ষেত্রেই সমাসের নাম লিখতে হবে। কদাচার, কদাচারের ব্যাসবাক্য করলে কি হবে? কদাচার কু যে আচার, কদাচার। কদাচারের ব্যাসবাক্য করলে হবে কু যে আচার, কদাচার। এটা সমাসের নাম কি? কর্মধারয় সমাস। তারপরে রয়েছে মহারাজ, মহারাজের ব্যাসবাক্য করলে হবে মহান যে রাজা, মহারাজ, মহান যে রাজা, মহারাজ। এখানে রাজার জায়গায় এখানে কিন্তু রাজ, অর্থাৎ রাজ ছিল হয়ে গেছে রাজা। মহান যে রাজা মহারাজ, কর্ম ধারয় সমাস, কর্মধারয় সমাস। এরপর আছে আলু সিদ্ধ। এখানে আলুটা হচ্ছে বিশেষ্য পদ, এখানে সিদ্ধটা হচ্ছে বিশেষণ। সুতরাং এইখানে সিদ্ধটাকে আগে নিয়ে আসতে হবে। সিদ্ধ, সিদ্ধ যে আলু, সিদ্ধ যে আলু, আলু সিদ্ধ ব্যাস বাক্য করলাম, হচ্ছে সমাসের নাম কর্ম কর্মধারয় সমাস। নরাধম, নরাধম একই রকম, এখানে নর আছে, নর হচ্ছে পুরুষবাচক এবং অধম, অধমটাকে আগে লিখবো আমরা, অধম যে, অধম যে নর, নরাধম। কোন সমাস? কর্ম ধারয় সমাস। এরপর হচ্ছে ধোয়া মোছা, ধোয়া মোছা, আগে ধোয়া, আগে ধোয়া পরে মোছা, ধোয়া মোছা। এটা তাহলে কোন সমাস হবে? কর্মধারয়, কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস। এরপরে শান্ত শিষ্ট, তাহলে এটা ব্যাস বাক্য হবে শান্ত অথচ শিষ্ট, শান্ত শিষ্ট, এটা হবে কর্মধারয় সমাস। আরেকটি রয়েছে কাঁচা মিঠা, কাঁচা কাঁচা অথচ মিঠা, কাঁচা মিঠা, এটা হবে কর্মধারয় সমাস। আমরা কিন্তু কর্মধারয় সমাসের মধ্যপদে বিভিন্ন ধরনের যে আছে, তারপরে সেই আছে, তিনি আছে, এগুলো হচ্ছে সংযোগকারী অব্যয়, এগুলো এগুলো কর্মধারয় সমাসের মধ্যে ব্যবহার করা হয়ে থাকে। তো কর্মধারয় সমাসের মধ্যে দুটি পদ বিদ্যমান, একটি হচ্ছে বিশেষ্য, অপরটি বিশেষণ। এই দুইটা পদের মাধ্যমেই মূলত কর্মধারয় সমাস গঠিত হয়। এবারে আমরা আসি কর্মধারয় সমাসের প্রকারভেদ। কর্মধারয় সমাস পাঁচ প্রকার: সাধারণ কর্মধারয়, মধ্যপদলোপী কর্মধারয়, রূপক কর্মধারয়, উপমান কর্মধারয় এবং উপমিত কর্মধারয়। এখন আমরা উপমান, উপমিত, রূপক, মধ্যপদলোপী এবং সাধারণ কর্মধারয় সমাস নিয়ে আলোচনায় যাচ্ছি।